આ પાડે બસવાર લગાઉજો બસીન કરાવા ના બોલાય ના બોલાય ના બોલાય ના સુરેનામ સાજરા સુરેનામ સાજરા કી આ રાખ સમાવતી બખારા કોરા કોતો કઈ

হাত দেন পকেটে হাত দেন যার যেমন সামর্থ্য গোলায় কেউ খালি যাবো না কেউ না কেউ না সবাই হাত দেন একবার হাত দেন পকেটের ভিতরে হাত দেন যা পারেন দশ টাকা বিশ টাকা কেউ খালি দেন না দশ টাকা বিশ টাকা টুকু পারেন দেন দেন সবাই এই তো আমার ছোট ভাইরা এই যে যুবকরা দিতেছে মাসাল্লাহ এরার দ্বারাই তো আগামী দিনের ভবিষ্যৎ ঠিক হবে ঠিক কিনা এই যুবক বন্ধুরা দেখছেন নি এই বিশ টাকা নিয়ে আসছে ওজের জন্য মজা খাবে এই বিশ টাকা আল্লাহর ঘরের জন্য দিয়ে দিতেছে ও মালিক রে আপনার এই ছোট্ট ছোট্ট বান্দাদের এই টাকা গুলা বানাইয়া মা বাপের আপনি মাফ করে দেন উনাদের দাদা দাদিরে আপনি মাফ করে দেন নানা নানি রে মাফ করে দেন আল্লাহ যারা কবর বাড়িতে আছে প্রত্যেকের কবর কে আপনি জান্নাতের বাগান বানায় দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ

আমি আরকি দোয়া নামার জন্য আজকে আমাদের দোয়া করবে যদি কোনোদিন সুযোগ হয় নয়বাই দিবেন এন্ড কথা করতে পারি না না পারি এর পরে দেখা হবে ইনশাআল্লাহ না

এদে it নাতুনাস avez